Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সবাইকে ভেরি গুড মর্নিং। তো স্কুল বন্ধ, বাবান পড়া করে চলে এলে, এখন খেতে দেবো। রান্না মোটামুটি হয়ে গেছে, খুব তাড়াহুড়োর মধ্যে। আর আমিও দেখতে পাচ্ছি রেডি হয়ে গেছি। আর তো এখন তো মনে হচ্ছে গরম পড়েই গেল। তো কী রান্না হলো চলো সেটা শেয়ার করে ভাতটা বেড়ে নিই। একটু ডাল করে নিলাম, আজকে একটু ডাল খেতে ইচ্ছে হলো, অনেক দিন থেকে ডাল খাওয়া হয় না, তো একটু ডাল করে নিলাম। দেখতে পাচ্ছি একটু আলু ভাজি, একটু বেগুন ভাজি করে নিয়েছিলাম। ডালের সাথে আজকে সব ভাজা, আর এখানে করলা ভাজি, এই হলো রান্না। তো চলো এই দিয়েই খাওয়া হয়ে যাক এখন। তো চলো এখন আর কথা বলবো না, বাবানকে ভাতটা দিয়ে নিজে একটু খেয়ে বেরিয়ে যায়। আর আমি তো রোজই ওষুধ খেতে ভুলে যাই, কালকে ওষুধ খাইনি, তার আগের দিন একবেলা দুবেলা খেতে হয়, একবেলা করে খাই আর একবেলা করে ভুলে যাই। সেই কারণে আজকে ব্রাশ করে এক ওষুধটা খেয়ে নিয়েছি। কী যে সমস্যা, ওষুধ যেন আমার একদম জম, খেতে ইচ্ছে করে না আর মনেও থাকে না। তো পরশুদিন রাতে যেহেতু বিকেলে যেহেতু খাইনি, কালকে সারাদিন খুব কষ্ট পেয়েছিলাম, আবার কালকে বিকেলে খেতে ভুলে গেছি। তো এরকমই হচ্ছে আজকে, সেই কারণে ফার্স্ট ফার্স্ট ওষুধটা খেয়ে নিয়েছি। তো এখন আর কথা বলবো না, পরে কথা হচ্ছে, এখন রাখছি। হ্যালো বন্ধুরা, দেখো বাবান ডিম পোস্ট করছে, আমি চলে এলাম নামছি, এসে দেখি ডিম বসিয়ে দিয়েছি। কি দারুণ লাগছে না? ডিমটা পোস্ট হয়ে গেল, আর বাসনগুলো মেজে নিলাম। তো চলো বাবানকে খেতে দিই, খেতে দিয়ে কয়েকটা জামা কাপড় কেচে স্নান করি, হয়ে গেছে। বাবানকে খেতে দিয়ে দিলাম, ও খাচ্ছে, খাওয়া দাওয়া করে ও আঁকাতে যাবে। আমি কয়েকটা জামা কাপড় নিয়ে নিলাম, শরীরটা খুব খারাপ লাগছে, কিন্তু জামা কাপড় কয়েকটা না কাচলেও হবে না। তো জামা কাপড় কয়েকটা কেচে স্নান করে আসি। অল্প কিছু জামা কাপড় নিয়ে নিলাম, আরও কিছু কাচতে হতো, আমাকে বারণই করলো জামা কাপড় কাচতে, তো না স্কুল ড্রেস কয়েকটা জামা কাপড় নিয়ে নিলাম। এ কটা কেচে স্নান করে পুজোটা দিই, পরে দেখছি। জানি না শরীরটা একটু শরবত করেছে বাবান, শরবতটাকে খেয়ে নিই, শরীরটা যদি একটু ভালো লাগে। বাবানগুলো খেলো, আমার জন্য একটু রেখেছে। তো চলো শরবতটা খেয়ে নিই, জামা কাপড়গুলো ভিজিয়ে স্নান করে আসি।
সজনা আর ফুলকপি।
হ্যালো ফ্রেন্ডস, আমি একটু তোমার দাদা ভাই বাবান বাজারে গেছিলাম, হ্যাঁ আমাকে চপ খাইয়ে দিল ঘুমে ধান্দা। আরেকজন দেখো আমার বাবান চা বানাচ্ছে। বাবান আজকে আমাকে চা বানাইয়ে খাওয়াবে।
চিনি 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 ভুলে গেছি।
চিনি ভুলে গেছে, চায় চিনি দেওয়া হয়নি। জলটা টকবো, চায় জল কই?
ওই যে জল শুকে যাচ্ছে, শুকে যাচ্ছে, কমাও।
হ্যাঁ চায় জল নেই, চিনি নেই, দুধ নেই।
এই যে দিলাম চিনি, এই যে দিলাম।
দাও দাও, আরো দাও, আরো দাও, আরো দাও,
ওই কম দিস রে।
আর একটু দাও।
দাও, চা পাতা দাও।
দাঁড়াও, হোক।
হয়ে গেছে, শুকায় গেছে তো।
উঠলাম তো।
দেখো চা বানাচ্ছে, চা পাতা দাও তাহলে হবে। দেখি কি কি বাজার এলো আজকে, বলে লেটেস্ট বাজার এসছে, দেখি কি এলো। বাজারে ব্যাগ ফাঁকা, কি বাজার এসছে? কিচ্ছু বাজার আসেনি গো। ফুলকপি, ঢেকি শাক, একদম বাজার ফাঁকা, ঢেকি শাক আর সজনে ডাঁটা, যেটা আমি তো একদমই খাই না, আর লতি, এটা আমার প্রিয় জিনিস এসে লতিটা। তো চলো এই বাজারে আজকে আর কিচ্ছু নেই কেন? কিছু পাওনি বাজারে?
আনছি তো, মোজা আনছি।
ও মোজা আনছিস?
হ্যাঁ, তারপরে চপ বড় আনছি।
ও চপ বড়া আনছিস। আর কি, এটা কি চপের প্যাকেট?
এই যে, এই যে, এই যে।
ও এটা কি চপের প্যাকেট?
হুম।
এটা হলো চপের প্যাকেট। আর ওটা কিসের? মিষ্টি?
হুম, হো গিয়া চাই।
ও মিষ্টি নিয়ে আসছিস। তো চলো আগে চাটা খেয়ে নেই। দেখো চা, বাবান চা হয়েছে, আর একটু জাল হতো তো আবার বাবান গ্যাস ধরাচ্ছে, মানে গ্যাস ধরাতে পারে এখন, একদিন দেখিয়ে দিয়েছি, এখন দেখো গ্যাস ধরাচ্ছে। এদিকে বন্ধ করো নিবা। তো চাটা হয়েই গেছে, আর একটু খালি লিগার হয়নি, আর একটু চাটা জাল করে নি। জাম নিয়ে আসি যা।
আওলাই না কেন?
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ মুড়ি আর চপ নিয়ে বসে পড়েছি। মুড়িটা আর চপটা মাখছি, বড়াগুলো খাওয়া হয়ে গেছে, ঘুমের ধান্দা খেয়ে নিচ্ছি। আর তো চলো এবার চপ মুড়িটা খেয়ে নেই, খেয়ে নিয়ে রান্নার দিকে আবার যেতে হবে। হ্যালো গাইস, চা খাওয়া হয়ে গেল। তো চলো এবার মিষ্টি উদ্বোধন হচ্ছে, আমাদের মিষ্টি মুখ হচ্ছে। আমরা তো অত বড়লোক নাই, সেই কারণে অল্প মিষ্টি আনে আমাদের, বুঝলে তো। চলো এটা বাবানের, এটা তোমাদের দাদা ভাইয়ের, এটা বৌমার ছেলেকে দেই, আর এটা আমার, ঠিক আছে? তো এই হলো ভাগাভাগি হয়ে গেলো। বাবানেরটাকে বাবান খেয়ে নেক, আমারটা থাক, আমি আগে দিয়ে আসি, পরে খাবো আমারটা। মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। দেখো গ্যাসটা কমিয়ে দিয়েছি, লবণ হলুদ মাখানো হয়ে গেছে। দেখো একটু আলু ফুলকপি দিয়ে চচ্চড়ি খেতে ইচ্ছে করলো, একটু আলু ফুলকপি চচ্চড়ি বসিয়ে দিয়েছি। তো এটাকে ভাজা ভাজা করে নিয়ে মশলাটা করে নিই, মশলাটা এখনও হয়নি, তো চলো মশলাটা করে নিই। ভাজা প্রায় হয়ে গেছে সবজিটা, মশলাটা দিয়ে দিয়েছি। তো চলো একটু ভাজা ভাজা করে নেই। সর্ষে দিয়েছি যেহেতু, সেহেতু বেশি মশলাটাকে ভাজবো না, না তাহলে তেতো করবে। তো চলো এবার জলটা দিয়ে দিই, হয়ে গেছে।
এখন গ্যাসটাকে একটু বাড়িয়ে দিই। আমার এইসব চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, মাছের থেকেও মানে আমার একটু নিরামিষ খাবারটা ভালো লাগে, একটু চচ্চড়ি একটু ভাজি এইসব খাবারটাই বেশি ভালো লাগে বলো। মাছ তো দুপুর দুপুরে খেতে হয়। তো চলো ধনে পাতাটাকে মিস করলাম, ধনে পাতা আনিনি আজকে বাজার থেকে, তো ধনে পাতা দিলে আরেকটু ভালো লাগতো। চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন মাছ ভাজাটা বসিয়ে দিব। চলো মাছগুলো এবার ভেজে নেই, তারপরে মাছের ঝোল হবে। তো আজকে ফার্স্ট মাথাগুলো দিয়ে দেবো, ঠিক আছে? ছোট্ট একটা পুঁটি মাছ, মাথা লেজাটা দিয়ে দিলাম। তো চলো এইটুকু আগে ভেজে নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, ভেজে নামিয়ে নিলাম। আর মাছের ঝোলটা বসিয়ে দিলাম। আজকে মাছের ঝোল হবে মশলা দিয়ে, মশলা দিয়ে মাছের ঝোল হবে কালো জিরে সম্বার দিয়ে, পেঁয়াজ দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। এটা মোটামুটি ভাজা হয়েই গেছে। এখন মশলাটা দিয়ে দেব। তো চলো মশলাটাকে ছেড়ে দেই, পড়ছে না দেখছো। এখানে একটু আদা বাটা, একটু রসুন, একটু পেঁয়াজ, একটু লঙ্কা, একটু জিরে দেওয়া আছে মশলাটার মধ্যে। এটাকে গ্যাসটাকে কমিয়ে হালকা আছে কষিয়ে নিয়ে চলো মশলাটাকে। তো দেখতে পাচ্ছ মশলাটা প্রায় কষানোটা হয়ে গেছে। এবার ঝোল দিয়ে দেব। তো চলো ঝোলটা দিয়ে দিই। তো চলো এবার মাছ ছেড়ে দেই, যেহেতু ঝোল অল্প দিয়েছি।
তোমার কর্ম তুমি করো গো মা লোকে বলে করি আমি সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো গো।
দেখছো তোমাদের দাদাভাই গান করছে। তো চলো ঝোলটা একটু জাল হয়ে গেলে মাছের ঝোল রেডি হয়ে গেল আমার।
লোকে বলে করি
মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো রান্না কমপ্লিট, ভাতটা বসিয়ে দিলাম এখন। তো ভাতটা হলেই রান্না কমপ্লিট।
বৃষ্টি ঝরা পথের ধারে অঙ্কুরতে এসে
তো তোমরা আবার কমেন্ট করে জানিও কে কে এরকম মাছের ঝোল খেতে ভালোবাসো।
ভিজে হাতে ডাক।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা এখন রাতের খাবার খেতে বসে পড়েছি। কি কি নিয়েছি? বেগুন ভাজি, এখানে আছে ডাল, এখানে আছে চটচটি, এখানে আছে মাছ। তো চলো, আর বাবানকে ছোট্ট একটা পুঁটি মাছ ভাজা দিয়ে দিয়েছি। চলো তোমাদের দাদাভাইকে আগে চটচটি দিয়ে নেই। বাবান যে কি দিয়ে খাবে বুঝতে পারছি না,
আমি নিজে বুঝতে পারতেছি
বাস বাস বাস।
তুই নিজেই বুঝতে পারছিস না। তো চলো খাওয়া দাওয়ার পর্বটা শেষ করছি।
না।
হ্যালো ফ্রেন্ডস, এখন সবাইকে গুড নাইট বলতে হবে। এলবি করা হয়ে গেল, দুটো দুটো ভিডিও দিয়ে দিলাম। তো এখন রাত্রি তো অনেক হয়ে গেছে, আর শাকটা রান্না খাওয়া হয়ে গেলো। আর কালকের জন্য শাকটা বেছে রাখা হয়েছে, রান্না হয়নি। কালকে কী হবে? ঢেঁকি শাক হবে, যদি ঘুম থেকে উঠতে পারি আর কি। তো চলো, আজকে অনেকদিন পর ফুলকপির চচ্চড়িটা খেয়ে আমার খুব ভালো লাগলো। মাছের ঝোলের থেকে আমি ফুলকপির চচ্চড়িটা খেতে বেশি ভালোবাসি, সেই কারণে বানালাম। তো এই দিয়ে খাওয়া দাওয়া হলো। তো আজকে রাতে কী দিয়ে খেলাম সেটা তোমাদের সাথে খেয়ে বুঝতে পারছি না গো, আমার কি যে হয়েছে, আমার এখন খেতেই ইচ্ছে করছে না, শরীরটা কী যে হলো আমি বুঝতেই পারছি না। কারণ কোনো দিন তো আমি হোমিওপ্যাথি ওষুধ খাইনি, আমি এখন হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, তো সেই কারণেই বুঝছি না কি আমার কোনো সময় ভাত খেতে ইচ্ছে করছে না। খুব একটা সমস্যার মধ্যে পড়ে গেছি যে জানি না কি কতদিনে ঠিক হব। না খেলেও কোনো সমস্যা নেই, মোটা আছি তো, লোকে তো আর বলবে না যে বর খেতে দেয় না। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, টাটা, সবাই ভালো থাকে। আর সবাইকে বলবো সবাই একটু লাইক করো ভিডিওগুলো দেখে। আর যারা এখনও বন্ধু করোনি কেন গো তোমরা আমায় বন্ধু করছো না, ভিডিও ভালো লাগছে না তো সবাই কমেন্ট করবে ভিডিও কেমন লাগছে। আর সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো। আর যারা যারা ভিডিও দেখছো প্লিজ একটা করে লাইক করো তোমরা, তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট। এত ব্যস্ততার মধ্যেও একটু ভিডিও করার চেষ্টা করি, যেহেতু ভিডিওটাকে ভালোবাসি করতে সেই কারণে। কারণ নাহলে দেখো এখন বাজে রাত্রি পাক্কা 1টা 3 বাজে, তো এখনও ভিডিও করে চলছি, আমি তো পাগল না সেই কারণে। তো তোমরা একটা লাইক করতে কী অসুবিধা, লাইক করতে তো আর পয়সা লাগে না বলো। তো গুড নাইট, টাটা।